والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين الله رب العالمين بلنتين فلارتصام <applause> تينكت <applause> فلرنام ব্যবহার করলে ক্যান্সার রোগও চলে যাবে থাকবে না জাইতুন একটা ফলের নাম ওখান থেকে তেল তৈরি হয় জাইতুনের তেল বড় দামি তেল আল্লাহর রসুল জাইতুনের তেল ব্যবহার করত। সুবাহ আল্লাহ এই দুইটা ফল অনেক দামি ফল এই দুইটা ফলের ব্যাপারে রব্বুল আলমিন শপথ করেছেন জিনিস যত দামি হয় আল্লাহর কাছে সেটার মূল্য তত বেড়ে যায় আল্লাহ যেই জিনিসের ব্যাপারে শপথ করে বুঝতে হবে সেটা কোনো নরমাল জিনিস হতে পারে না এই দুইটা ফল খুব দামি ফল এরপরে আল্লাহ বলেন وهذا البلد الأمين, الامين قرب <applause> سورة أَدُمِ إنساب دي أحمد أبو جهل পৃথিবীর ভিতরে কে কালো কে পরিষ্কার এগুলোর কোনো ভেদাভেদ আল্লাহর কাছে নাই বরং যার দিলটা যত ভালো আল্লাহর কাছে সে তত ভালো সে তত ভালো আল্লাহ বলেন তুর পাহাড়ের কসম তুর একটা পাহাড়ের নাম সিনাই তুর যেই পাহাড়ে দাঁড়াইয়া একজন নবী বিনা পর্দায় কথা বলেছেন তিনি হলো সালাম আল্লাহর সাথে কথা বলতে বলতে একটা ভাব তৈরি হয়ে গেছে এবার বলে আর নি আয় আমার রব তোমার একটু দেখতে মনে চায় কথা বললে মায়া বাড়ে কি বাড়ে না ভালোবাসা বাড়ে আড়াল থেকে কথা বলো এত সুন্দর কথা একটু আমারে দেখা দাও আল্লাহ আল্লাহরুল আলমিন বলেন তোমার আমি দেখতে পারবা না ঠান্ডা নবী না গরম নবী নর্মাল গরম না বেশি গরম বেশি গরম মুসালা সাল্লাম বললেন যা আমি দেখবই দেখব আল্লাহ রব্বুল আলমিন বললেন মুসা তাহলে একটু তোর পাহাড়ের দিকে তাকাও মার হাবা পাহাড়ের দিকে তাকালো ফলাম্মা তাজাল্লা রব্বুহু জাআলা দাক্কা তো তাকাও পাহাড়ের দিকে যদি পাহাড়ের দিকে তাকাও তো আমার একটা নূর তুমি দেখতে পাবে সত্তর হাজার নুরের পর্দা ভেদ করে আল্লাহ পাকের একটু নূর পাহাড়ে আল্লাহ ছেড়ে দিয়েছে মুসা আলাইহিস তাকাবার সাথে সাথে बेहোশ হয়ে গেছে পুরা পাহাড়ে আগুন ধরে গেছে আল্লাহ সেই পাহাড়ের সুরমা ব্যবহার করে তার চোখের পাওয়ার নষ্ট হবে না কেউ যদি সুরমা ব্যবহার করে তার ব্রেন ঠান্ডা থাকবে এখন তো বাংলাদেশে অরিজিনাল সুরমা পাওয়া যায় না ওই দেশের সুরমা বাংলাদেশে আসতে আসতে অর্ধেক দুই নম্বর হয়ে যায় সেই পাহাড়ের কসম করেছেন রব্বুল আলামিন। এরপরে এর পরে আল্লাহ আরো একটা কসম করেন আমিন পবিত্র মক্কানগরীর কসম পৃথিবীর ভিতরে সবচেয়ে দামি ঘর বাইতুল্লাহ যেই ঘরের দিকে তাকাইল সব হয় যেই ঘরে যদি একবার কেউ যায় তার পিছনের সব গুণা মাফ করে দেয় কে বাইতুল্লাহ আল্লাহ কোরআনে বাইতুল্লাহর ব্যাপারে বলেন মুবার وهدى للعالمين